أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما أرسلناك إلا رحمة للعالمين. قد جاءكم من الله نور وكتاب مبين. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا. کرو نور منور سے میری آنکھوں کو نورانی، مجھے ظلمت کی فرقت سے بچاؤ یا رسول اللہ۔ اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا. সবাই মহব্বতে বলুন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। حسبي ربي جل الله، ما في قلبي غير الله، نور محمد صلى الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، কামলিওয়ালা শিখালেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ, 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 আল্লাহ। আল্লাহ, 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 আল্লাহ। আল্লাহ, আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। الصلاة والسلام عليك يا رسول الله. الصلاة والسلام، الصلاة والسلام عليك يا رسول الله. الصلاة والسلام عليك يا رسول الله সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আজকে আয়োজিত আল্লাহ আল্লাহ জিকির, নুরুন নবী, হায়াতুন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দুনিয়া নুরানি শুভাগমন স্মরণে ইমানি নুরানি রহমতি বরকতি মাহফিল। সম্মানিত প্রধান অতিথি, আন্তর্জাতিক ইসলাম প্রচারক, রহনুমায়ে শরীয়ত ও তরিকত শেখ শাহজাদা ডক্টর সৈয়দ আহমদ পেয়ারা বাগদাদি আল কাদেরী রাদিয়াল্লাহু তাআলা আনহুর একমাত্র সুযোগ্য সুদক্ষ শাহজাদা শেখ সৈয়দ আলহাজ গোলাম মোহাম্মদ আব্দুল কাদের কৌকাব আল কাদেরী, পীর সাহেব কেবলা শাহপুর দরবার শরীফ। সম্মানিত সভাপতি জনাব ইঞ্জিনিয়ার বশিরউদ্দিন আহমদ সাহেব, প্রধান বক্তা হজরতুল হাফেজ মাওলানা মুফতি রুহুল আমিন সিদ্দিকী সাহেব, সম্মানিত বিশেষ বক্তা যিনি মঞ্চে উপস্থিত হয়েছেন হজরত মাওলানা মোহাম্মদ আরিফুল ইসলাম তাহেরি সাহেব, আমার পূর্বে ইমানি নুরানি রহমতি বরকতি বক্তব্য দিয়েছেন হজরত মাওলানা মোহাম্মদ মামুনুর রশিদ খান নুরি সাহেব, দিগার ওলামায়ে কেরাম, মুরব্বিয়ানে কেরাম, সুশিক্ষিত সমাজ, যুবক সমাজ, পর্দার আড়ালের মা ও বোনেরা তথা ধর্মপ্রাণ সুন্নি মুমিন মুসলমান, আমি সবাইকে আবার সালাম দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হাজিরিন, আমরা নবীর শুভাগমনের মাহফিল দিয়েছি, ঠিক কি না? আমরা নবীর স্মরণে, আল্লাহর স্মরণে, রসুলুল্লাহর স্মরণে মাহফিলে উপস্থিত হয়েছি। এটা আমাদের জন্য নিয়ামত না কিয়ামত? জোরে বলেন, নিয়ামত না কিয়ামত? এটা বড় নিয়ামত, ঠিক কি না? আমাদের বিশ্বাস, আমাদের আকীদা, আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হলো যে আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মদিনার রওজা মুবারকে সশরীরে জিন্দা, আবার একই টাইমে খোদার খোদাইত্বের মধ্যে হাজির ও নাজির। রসুলুল্লাহ ইচ্ছা করলে আজকের মাহফিলও হাজির ও নাজির থাকতে পারে। বলুন সুবহানাল্লাহ। আমার নবীকে এই ক্ষমতা দান করছেন কে? তো জোরে বলেন না, ক্ষমতা দান করছেন কে? أن النبي صلى الله تعالى عليه وسلم حي في قبره، روحه جسده كما كان في الدنيا حيث شاء من أقطار السماوات والأرض، أنه مغيب عن الأبصار كالملائكة। যে আল্লাহর নবী রুহু মুবারক, জেসেম মুবারক সংযুক্ত অবস্থায় মদিনার রওজা মুবারকে সশরীরে জিন্দা, আবার এবং একই টাইমে তিনি খোদার খোদাইত্বের মধ্যে হাজির ও নাজির। জোরে বলেন সুবহানাল্লাহ। কোন উম্মত যদি মুসিবতের মধ্যে পড়ে বলে, "ইয়া রাসূলুল্লাহ আগিসনি, ইয়া রাসূলুল্লাহ উনজুর হালানা, ইয়া রাসূলুল্লাহ আমাকে কৃপা দৃষ্টি করেন, আমাকে সাহায্য করেন, আমার মুসিবত দূর করে দেন", আল্লাহর নবী 1 সেকেন্ডেরও কম সময়ের মধ্যে লক্ষ লক্ষ মাইল রাস্তা অতিক্রম করে উম্মতের মাঝে উপস্থিত হয়ে উম্মতকে মুসিবত থেকে উদ্ধার করে দিতে পারে। সুবহানাল্লাহ জোরে কইতেন না? তো জোরে কন না সুবহানাল্লাহ। এই জন্য রসুলুল্লাহর মহব্বত, তাজিম, তাকরিম যার অন্তরে যত বেশি, তার ইমানি শক্তিও তত, ঠিকই না? যে আমরা নামাজ পেয়েছি, রোজা পেয়েছি, হজ পেয়েছি, যাকাত পেয়েছি, কোরআন শরীফ পেয়েছি, বুখারী শরীফ পেয়েছি, তিরমিজি শরীফ পেয়েছি, আবু দাউদ শরীফ পেয়েছি, নাসাই শরীফ পেয়েছি, সব কিছু পেয়েছি একমাত্র নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উসিলায়। জোরে বলুন সুবহানাল্লাহ। কিছুদিন আগে এক বক্তা ওয়াজ করে বলল যে 12 রবিউল আউয়াল আমরা রসুলুল্লাহর আগমনে ঈদ মিলাদুন্নবীর মাহফিল করে ইয়া নবী সালাম আলাইকা বলি, এটা দ্বীন প্রতিষ্ঠিত হয় না, এটা দ্বীন প্রতিষ্ঠিত করার কোনো বিধান না। বলেন না, নাউজুবিল্লাহ।
আর আমার নবী যদি শুভাগমন না করতেন, তো দ্বীনই তো আসতো না, ঠিক কি না? যে ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহ বলেছেন যে ইসলামকে আমি আপনার জন্য মনোনীত করে দিয়েছি। সুবহানাল্লাহ। ইসলাম ধর্ম কি? জোরে বলেন সুবহানাল্লাহ। তা আমাদের আকীদা হলো, আমরা 12ই রবিউল আউয়াল ঈদ মিলাদুন নবীর মাহফিল করি, নুরুন নবীর শুভাগমনের মাহফিল করি, ঈদে মাজিউন নবীর মাহফিল করি, মেরাজুন নবীর মাহফিল করি, নবীর মহাব্বতে। ঠিকই না? তো জোরে কন না, কার মহাব্বতে? এখন আল্লাহ নবীর দরবারে এক সাহাবী আরজ করলেন, আমি সংক্ষিপ্ত সময়ের মধ্যে শেষ করে দিব, একটু গভীর মনোযোগ। যে আল্লাহ নবীর একজন সাহাবী আল্লাহ রসুলের দরবারে উপস্থিত হয়ে বললেন, ফাকালা মাতা সাআতু ইয়া রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ বলেন না? যে ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত কবে? আল্লাহ রসুল জবাবে বললেন, কালা মা আদাত্তা লাহা, কিয়ামতের জন্য তুমি কি প্রস্তুতি গ্রহণ করেছো? সুবহানাল্লাহ বলেন না? সাহাবী জবাবে বললেন যে, কালা মা আদাত্তু লাহা কাসীরান সালাতিন ওয়ালা সাওমিন ওয়ালা সাদাকাতিন লাকিন্নি উহিব্বুল্লাহ ওয়া রাসূলাহু। সুবহানাল্লাহ বলেন না? আল্লাহ রসুল জবাবে বললেন, কালা আনতা মা মান আহবাবতা। মুত্তাফাকুন আলাইহি। জোরে বলেন সুবহানাল্লাহ। সাহাবী আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত কবে? জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রসুল বলে দিলেন, ও সাহাবী, কিয়ামতের ভয়াবহ দিনের জন্য তোমার কি প্রস্তুতি? সুবহানাল্লাহ বলেন। সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ভয়াবহ কিয়ামতের দিনের জন্য আমার বেশি বেশি নামাজ নাই, বেশি বেশি রোজা নাই, বেশি বেশি সদকা নাই। লাকিন্নি উহিব্বুল্লাহ ওয়া রাসূলাহু, কিন্তু ইয়া রাসূলুল্লাহ, আমার একটা জিনিস আছে যে আমি আল্লাহ এবং আল্লাহর রসুলকে ভালোবাসি। সুবহানাল্লাহ, তো জোরে কন না। সাহাবী বলে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের ভয়াবহ দিনের জন্য আমার বেশি বেশি নামাজ নাই, বেশি বেশি রোজা নাই, বেশি বেশি সদকাও নাই। ইয়া রাসূলুল্লাহ, একটা জিনিস আছে যে আমি আল্লাহ এবং আল্লাহর রসুলকে ভালোবাসি। আল্লাহর রসুল নুরানি জবান মোবারকে বলে দিলেন, কালা আনতা মা মান আহবাবতা। জোরে বলেন সুবহানাল্লাহ। ও সাহাবী, জেনে নাও, যে ব্যক্তি যাকে ভালোবাসে হাশরের ময়দানে তার সাথে উঠবে। জোরে বলুন সুবহানাল্লাহ। অর্থাৎ হে সাহাবী, তুমি রসুলুল্লাহ আল্লাহকে ভালোবাসো, আল্লাহর রসুলকে ভালোবাসো, অতএব হাশরের ময়দানে আল্লাহর নবীর সাথে তুমি উঠবা, আল্লাহর নবীর সাথে তুমি জান্নাতে প্রবেশ করবা। সুবহানাল্লাহ জোরে কইতেন না? এই জন্য আমরা ঈদ মিলাদুন নবীর মাহফিল করি, 12 রবিউল আউয়াল শরীফকে উদযাপন করি, নবীর শুভাগমনের মাহফিল করি, ঈদ মেরাজুন নবীর মাহফিল করি, ঈদ মাজিউন নবীর মাহফিল করি। রসুলুল্লাহকে সার্বিকভাবে মেনে নিয়েছি এবং রসুলুল্লাহর সকল শান মানকে আমরা মান্য করি, ঠিক কি না? ঠিক কি না? তাহলে নবীকে যারা মহব্বত করবে, হাশরের দিন নবীর সাথেই থাকবে, নবীর সাথে সে জান্নাতে প্রবেশ করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই নবীর মহব্বত লাগবে কিনা? জোরে বলুন। জোরে বলুন, নবীর মহব্বত লাগবে কিনা? হাজার হাজার অলিকে এক পাল্লায় দিলে একজন সাহাবীর সমান হবে না। আর সেই সাহাবী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি নবীর ভালোবাসা, আল্লাহর ভালোবাসা ছাড়া আমার আর কোনো পুঁজি নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই নবীকে কেমন ভালোবাসতে হবে? সাহাবায়ে কেরাম বলেন যে আল্লাহ রসুল একদিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতের মধ্যে ধরলেন, আর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে সব কিছু থেকে ভালোবাসি আমার নিজের জান ছাড়া। আল্লাহ রসুল বলে দিলেন, ইয়া ওমর, ওই আল্লাহর শপথ যার কুদরতি হাতে আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জান জীবন, তুমি এখনো মুমিন হতে পারো না। ওমর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এখন থেকে আল্লাহর শপথ, আমি এখন থেকে আপনাকে আমার জানের চেয়ে বেশি ভালোবাসি। আল্লাহ রসুল বলে দিলেন, ওমর, এখন তুমি মুমিন হয়েছো। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে মুখে মুখে দাবি করলে হবে না যে আমি নবীরে ভালোবাসি, শুধু মুখে মুখে দাবি করলে হবে না, নিজের জান মাল, মা বাবা, স্ত্রী, পুত্র, পৃথিবী সমস্ত কিছু থেকে নবীকে বেশি মহব্বত করা লাগবে। ঠিকই না? ঠিকই না? কেউ যদি বলে নবী আমাদের মতো মানুষ, আপনি চুপচাপ রইলেন, তাহলে আপনি মহব্বতের পরিচয় দেন নাই, ঠিকই না? আপনি বলতে হবে যে না, রসুলুল্লাহ কখনো আমাদের মতো মানুষ না, ঠিকই না? কেউ যদি বলে রসুলুল্লাহ মাটির তৈরি, আপনি চুপচাপ রইলেন, না, আপনি মহব্বতের পরিচয় দেন নাই। আপনি বলতে হবে না, কোরআনে আছে, হাদিসে আছে, রসুলুল্লাহ আল্লাহর নূর, ঠিকই না? রসুল কি মানতে হবে? আল্লাহর নূর মানতে হবে। নবীর মহব্বত, নবীর সোহব্বত আল্লাহ পাক যেন আমাদের সকলের অন্তরে অনন্তকালের জন্য দান করে দেন, বলুন আমিন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য সমাপ্তির পথে, আমার সাথে একটু মোনাজাত করেন, আল্লাহুম্মা আমিন।
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ 24 বার। وصلى الله تعالى على خير خلقه ونور ذاته سيدنا ونبينا وشفيعنا ورحمتنا محمدا وعلى آله وأهل بيته وصحبه أجمعين. يا رحمن يا رحيم يا غفور غفار, এই মাহফিলকে আপনি দয়া করে কবুল করে নেন, ইয়া আল্লাহ। এই মাহফিলে আমরা যারা উপস্থিত হয়েছি, যারা দান খয়রাত করেছেন, করবেন, ইয়া আল্লাহ, আমাদের সকলকে দয়াল নবীর খাঁটি খাঁটি গোলাম হিসাবে, খাঁটি যে আপনার প্রেমিক হিসাবে অনন্তকালের জন্য কবুল করে নাও। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ইমানি মোহাব্বত আমাদের নিজ নিজ জান থেকে অধিক বেশি দান করে দাও অনন্তকালের জন্য। আমিন সুম্মা আমিন। ربنا تقبل منا بحق لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. السلام عليكم.
আলহামদুলিল্লাহ, মারহাবা। অত্যন্ত অল্প সময়ের ভিতরে হুজুর অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলেছেন। সম্মানিত উপস্থিতি, যে যেখানে আছেন, বাইরে যারা আছেন, সকলে প্যান্ডেলে চলে আসেন। সম্মানিত উপস্থিতি, মুসল্লিয়ানে কেরাম, এই পর্যায়ে আপনাদের সম্মুখে মূল্যবান তাকরির পেশ করবেন আজকের মাহফিলের বিশেষ বক্তা, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, ইসলামিক কালচার ফোরাম চট্টগ্রামের সিনিয়র ভাইস চেয়ারম্যান হযরত মাওলানা আরিফুল ইসলাম তাহেরী। হযরত মাওলানা ইসলাম তাহেরী সাহেবকে বিষয় নিয়ে আমরা একটা বিষয় দিয়েছি, বিষয়ভিত্তিক আলোচনা করার জন্য অনুরোধ জানাচ্ছি। যে যেখানে আছেন সকলে মেহরবানি করে ভিতরে চলে আসেন, প্যান্ডেলে চলে আসেন। আজকের মাহফিলটাকে নাজাতের জারিয়া হিসাবে মা বাবার রুহের মাগফিরাত কামনা করেই আজকের মাহফিলে দেওয়া হয়েছে। মেহরবানি করে সকলে চলে আসেন।